হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি মিলিটারি মিউজিয়ামে। আচ্ছা, আপনি কি কখনো এমন জিনিস দেখেছেন যা একসাথে ইতিহাস, সাহস এবং একটু হিউমারও দেয়? যদি তোমাদের আনসার হয়ে থাকে না, তাহলে আজ আমার সঙ্গে থাকো, কারণ আমরা দেখাবো অনেক বড় বড় অস্ত্র, ট্যাঙ্ক এবং জাহাজের মতো ডিসপ্লে। দেখুন বন্ধুরা, এটি দেখতে ঠিক যেমন একটি ছোট জাহাজ। ভাবুন, এক সময় এই ধরনের জিনিসপত্রই যুদ্ধক্ষেত্রে ব্যবহার হতো। আর এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি যেন কোনো সিনেমার সিনে ঢুকে পড়েছি। বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা এই অস্ত্র ব্যবহার করত। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি কোনো এক যুদ্ধের ধার প্রান্তে দাঁড়িয়ে আছি। এটি হলো এক পুরনো মিলিটারি হেলিকপ্টার। কল্পনা করুন, এক সময় এগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হতো। আর এগুলো হলো বাংলাদেশের আধুনিক শক্তিতে এক উন্নত মানের অস্ত্র। এই পিস্তলগুলোর নাম আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আশা করি ইতিমধ্যে আপনারা এই পিস্তলগুলোর নাম বুঝে গেছেন। এখানে এসে আমরা একটি মুক্তিযুদ্ধের ক্যাম্প দেখতে পাই, যেখানে সেনাবাহিনীরা বসে আছে। আর এখানে বড় একটি ডিসপ্লেতে দেখানো হচ্ছে মুক্তিযুদ্ধের সময়ের যে ঘটনাগুলো, তার বর্ণনা দেওয়া হচ্ছে এই বড় ডিসপ্লেতে। মিলিটারি মিউজিয়াম সত্যি আমাদের দেশের সাহস এবং ইতিহাসের গল্প বলে। বন্ধুরা, যদি তোমরা ইতিহাসের প্রতি আগ্রহী তাহলে একবার এখানে আসার চেষ্টা করো। আজকের ভ্লগ এখানেই শেষ। ভিডিও যদি পছন্দ হয় লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, ফলো করতেও ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো এক নিউ ভ্লগে।